আমি চাই যেন আমার সন্তান আমার মতো না হয়, আমার সন্তান মানুষের মতো মানুষ হয়। পড়াশোনা করে মানুষের মতো যেন মানুষ হয়। কারণ আমি বুঝি পড়াশোনা পড়াশোনা করি না বলেই আমার বিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, তো এখন বোঝেন তো যে পড়াশোনার কত গুরুত্ব বা করলে কত ভালো হইতো, ভালো লাগবে।
হ্যাঁ।
আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, তো এত সুন্দর হয়ে কেন ইউটিউবে আসলেন আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সঙ্গীতা।
খুব সুন্দর নাম। তো সঙ্গীত আপু কি করেন, পড়াশোনা?
না, সেলাই মেশিনের কাজ করি, পড়াশোনা করবো কেমন অভাবের সংসারে।
এত সুন্দর চেহারা দেখে তো মনে হয় না আপনার জীবনে অনেক কষ্ট আছে।
ভাই কষ্ট কি বইলা আসে।
আচ্ছা, সুন্দর দেখা ভিতরে কষ্টটা বোঝা যায় না নাকি? আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে আর বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
একটা মনের মানুষ পাওয়ার জন্য আসছি, যে সুখে দুঃখে পাশে দাঁড়াইবো সারা জীবনের জন্য।
আচ্ছা, প্রেম ভালোবাসা করছেন নাকি?
না, প্রেম ভালোবাসা করি নাই।
এত সুন্দর চেহারা প্রেম টেম করেন নাই?
না।
কে কখনো প্রেমের অফার করে নাই?
না, প্রেমের অফার করি নাই, কিন্তু বিয়ার কথা আসছিল অনেকেই, যৌতুকের অভাবে বিয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, পরিবার কে কাছে বললেন?
পরিবারে আম্মু আছে আর ছোট ভাই আছে।
তো মা কি সামর্থ্য নেই টাকা পয়সা দিয়ে বিয়ে দিবে আপনাকে?
না।
তো মা কিছু করে, কাজ বাজ করে?
না, আম্মু তো অসুস্থ।
কি হয়েছে আম্মু?
আম্মুর হচ্ছে এই কোমরের হাড্ডি ক্ষয়, এর জন্য।
মানে একদিকে মা অসুস্থ আর একদিকে আপনার সংসার চালাইতে হইতাছে, মানে খুবই কষ্টের মধ্যে আছেন আর কি।
হ্যাঁ।
তো এত মানে এত কিছুর মধ্যে তো মনে করেন টাকা পয়সা দিয়ে যে বিয়েটা করবেন সে তো সামর্থ্য না থাকারই কথা।
রোজ 100 দেয়, 150 দেয় এরকম, আর কাজে না গেলে পাইও না টাকা।
আচ্ছা আচ্ছা, 100-150 টাকা তো আপনার সংসার চলে,
চলে না তো ভাই, অভাবের সংসারে।
মানে ঠেলা ঠেলা ধাক্কায় ধাক্কায় নিতে হয় আর কি, এই তো।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার এই কষ্টের মাঝে যদি কোনো বুড়া লোক আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ যাবো, সে বুড়াই হোক জোয়ানি হোক, সেইটা প্রশ্ন না, যে আমাকে মন থেকে ভালোবাসবে, সারা জীবন আমার পাশে দাঁড়াইবে, ওরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারেন?
না।
এই যে নাম্বারটা বলতে পারেন না, তো এখন যদি মনে করেন আপনি যদি বিয়ে শাদী করেন, যাই হোক যদি সব ঠিকঠাক থাকে, আপনার একটা সন্তান হইলো, তো সেক্ষেত্রে কি আপনার মতো তারে বানাবেন নাকি তাকে পড়াশোনা করায় একটু শিক্ষিত বানাবেন?
না, আমি চাই না যে আমার সন্তান লেখাপড়া ছাড়া মানুষ হোক, সে আমার মতো যেন না হয়।
আচ্ছা আচ্ছা, মানে তাকে বড় হলে লেখাপড়া করায় মানুষের মতো মানুষ করবেন, এই তো।
হ্যাঁ।
যাক, তো ভালো।
হ্যাঁ।
তো দর্শক আপনার নাম কি বললেন?
নাম সঙ্গীতা।
সঙ্গীতা আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, দর্শক তার নাম্বারটা হচ্ছে 01905387271। আমি নাম্বারটা আবারও বলছি 01905387271। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।